ফার্স্টে দেখলাম আমি এই ধরনের কালেকশনটা, হ্যাভি রে ভাই।
এটা আলিবাবা 40 তুলের, এই যে দেখেন আপনি সিচিং ফাঁক করলেই বাইরিব।
বাহ বাহ।
বাক্স করে রাখছি কেন ভাই, ময়লা হয়ে যায়, স্যাম্পল দেখানোর জন্য সব ধরনের রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব শুরু করে এই জায়গাটা টাকা না।
এই যে 11 টাকা, এই যে 11 টাকা, ডিম মডেলের 11 টাকা।
আচ্ছা,
তো ভাই সব জায়গার মধ্যে সব কিছু রাখতে দেখেন আপনি, একটা মাঝখানে লাগাবো দেখেন, ইউনিক ইউনিক।
এটা তো মাত্র। আচ্ছা আচ্ছা, ওরে ভাই।
আবার সব সাইজের ফ্যান আছে ভাই, আপনার একেবারে 12 ইঞ্চি থেকে শুরু।
আচ্ছা, কত থেকে শুরু আপনাদের? 12 ইঞ্চি যত ধরনের।
দোকানে সাজান আপনি ইন্টেরিয়র করবেন বাসায়, তারপরে আপনি দোকান ডেকোরেশন করবেন, যা চান চুর বাটপার আজকে আপনি ধরতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মানুষ যাইবো জ্বলবো, মানুষ বাইরিব, আপনার বন্ধ হয়ে যাবো গা।
কত করে? আচ্ছা, আগে কত?
20 অন্দি 22 এক কয়েল তার কত জানেন? শুধু 200 টাকা।
মাত্র 200 টাকা।
হ্যাঁ শুধু 200 টাকা।
কত গজ থাকবে ভাই?
এটা আপনার 100 গজের থেকে একটু কম থাকবে, 100 গজ, এক গজও কম হবে না।
100 গজ।
এক গজ কম হইলে আপনার 1 লক্ষ টাকা জরিমানা দেবে। এই যে দেখেন ব্র্যান্ডের বিআরবি আছে, বিজলি আছে, আর আর আছে, বিবিএস আছে, আপনি কি চাই এসকিউ আছে, সব ধরনের কেবল আছে ভাই।
বিআরবিও তো আছে, বিআরবি বিজলি আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম হাফিজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। চলে আসলাম আপনাদের এই নতুন দোকানে। কিন্তু মূলত এটা কিন্তু নতুন দোকান সম্পূর্ণ, আপনার কিন্তু পুরনো দোকান একটা আছে 3 নম্বর গেটে।
হ্যাঁ হ্যাঁ নতুন দোকান এটা। হ্যাঁ হ্যাঁ পুরোনো দোকান আছে 3 নম্বর গেটে।
আর এটা কত নম্বর গেটে অবস্থিত?
এটা হচ্ছে 7 নম্বর গেট থেকে দুইটা গল্লি পরে আপনি 77 নম্বর দোকান হাফিজ ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা, তাহলে হাফিজ ভাই আজকে যেহেতু নতুন দোকানে নতুন ভিডিও, তাই আজকে কি ধামাকা থাকবে আমাদের?
আজকে ধামাকা মানে ঈদের ধামাকা অফার, ঈদের ধামাকা অফার।
ঈদের ধামাকা অফার কি দিচ্ছেন আজকে ধামাকা অফারটা?
আজকে ধামাকা অফার হচ্ছে সব আমার ইলেকট্রিক যত পণ্য আছে সব সর্বোচ্চ ডিসকাউন্টে দিচ্ছি, সর্বোচ্চ ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্ট কি কি থেকে শুরু করতেছেন?
যেমন আপনার একটা জিনিস আমি বুঝাই, এই যে একটা সুইচ গোল্ডেন কালারের সুইচ, এই সিলভার কালার, এটা শুধু 35 টাকা, মাত্র মাত্র 35 টাকা ঈদের জন্য শুধু দিব, মানে 100% দিব।
সুইচ। আচ্ছা, মাত্র 35 টাকা। কি বলেন ভাই, আসলে দিবেন? এটা 35 টাকা
হ্যাঁ 35 টাকা, ওয়ান গ্যাং 35 টাকা, ওয়ান গ্যাং 35 টাকা।
ওয়ান গ্যাং। আচ্ছা, দুইটি আছে।
সিলভার এবং গোল্ডেন দুইটাই আছে, দুইটাই আছে।
আচ্ছা
আপনার এটা 88 টাকা হচ্ছে এটা রেট,
আচ্ছা, 88 টাকা এটা রেট।
এই 88 টাকা এটা রেট, কিন্তু এটা আপনার মনে করেন পার্সেন্ট দেওয়ার পরে শুধু আসে 35 টাকা, 60% ডিসকাউন্ট,
আচ্ছা, 35 টাকা 60% ডিসকাউন্ট দিচ্ছেন।
60% ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আরও তো অসংখ্য রয়েছে।
এটা কিন্তু সব আছে, অসংখ্য অসংখ্য।
হ্যাঁ,
দেখেন নাই কি ভাই, আপনার রেগুলেটর সব আছে।
এটা কি রেগুলেটর? আচ্ছা আচ্ছা,
দেখেন আপনার এই যে আপনার এটা ফুল সিরিজ আছে ভাই, ফুল সিরিজ।
ফুল সিরিজ।
এই যে দেখেন আপনার নাই কি
ওরে ভাই, এ মানে পুরো সাজিয়ে রাখছেন পুরা হিউজ পরিমাণে কিন্তু ভাই আপনার কাছে।
সাজায় রাখছি ভাই। দেখেন আপনি কাস্টমার আসলে ভাই, আমি একটা কথা বলি, কাস্টমার আসলে আমার কথা হয়েছে যে আমারটাই দেবো এরকম কিছু না, যেটা পছন্দ করে আমি সেটাই দেবো।
আচ্ছা, সেটাই দেবেন প্রচুর পরিমাণে না?
আরও সুইচ আছে দেখেন, এই যে ডিসপ্লে দেওয়া প্রচুর পরিমাণে, এই যে পুরো সিরিজ দেখেন আপনি, এই দুইটা
মানে এত পরিমাণে সিরিজ, মানে কাচের গুলো আছে লেটেস্ট, একদম লেটেস্ট গুলা, ওই যে লেটেস্ট, একদম লেটেস্ট গুলা কিন্তু এই যে পুরা সম্পূর্ণ কিন্তু লেটেস্ট গুলা কালেকশন গুলো।
সিরিজ। হ্যাঁ হ্যাঁ লেটেস্ট সুইচ দেখেন আপনি। হ্যাঁ হ্যাঁ কাছের কাছের লেটেস্টগুলো, হ্যাঁ হ্যাঁ এই দেখেন, আরও দেখেন আপনি সুইচের তো আপনার মনে করেন যে সমারোহ রাজ্য দেখেন আপনি, এগুলো তো আপনার মনে করেন যে সুইচ অভাব নাই ভাই।
কি রাজ্য নাকি ভাই সুজের? ওরে ভাই, এইগুলো কি ভাই?
দেখেন এগুলো যে আপনি এসি সকেট, এটা ইউনিক।
এই তো ইউনিক ভাই, এই ফার্স্টে দেখলাম আমি এই ধরনের কালেকশনটা, হেভি সুন্দর ভাই।
এগুলা কিন্তু কালেকশন শুধু খালি কাস্টমারের জন্য, এগুলা শুধু কাস্টমারের জন্য ভাই।
তাই এগুলো আবার কি ভাই, আপনি কি সব ধরনের ভিন্নতা নিয়ে আসেন?
এগুলা যে সব ধরনের। তারপরে এই যে দেখেন আপনার সুইচের অভাব নেই ভাই।
ওরে ভাই,
এটা আলিবাবা 40 তুলের, এই যে দেখেন আপনি সিচিং ফাঁক করলেই বাইরিব, দেখছেন সব ধরনের।
বাহ বাহ, মানে সব ধরনের সুপারস্টার
কি ব্র্যান্ড লাগবে? এই দেখেন আপনি হোল্ডার, হোল্ডার দেখছেন, বাক্স করে রাখছি কেন ভাই, ময়লা হয়ে যায়, স্যাম্পল দেখানোর জন্য সব ধরনের রাখছি।
ওরে ভাই, সব বাক্স করে রাখছেন ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের বাটাম হোল্ডার না?
হ্যাঁ সব ধরনের। এই যে টুইন আছে ভাই, শুধু বাটাম হোল্ডার আমার কাছে আপনার শুধু আপনার 11 টাকাতে শুরু, 11 টাকাতে শুরু।
কত থেকে শুরু? 11 টাকা থেকে শুরু, 11 টাকা থেকে শুরু করে এই যে 11 টাকা না?
এই যে 11 টাকা, এই যে 11 টাকা, ডিম মডেলের 11 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আপনার 22 টাকা আছে, এই যে 40 টাকা আছে, টুইন আছে, সব মডেলের। এই যে আপনার সুপার স্টার দেখেন, রাজকীয়, হ্যাঁ সুপার স্টার রাজকীয় ভাই, সব জায়গার মধ্যে সব কিছু রাখতে দেখেন আপনি ভাই।
ওরে ভাই সুপার স্টার এটা, এটা তো মাত্র একদম লেটেস্ট চলে আসে না?
এটা আপনার চেহারা দেখা যায়, দেখেন আপনি, হ্যাঁ চেহারা দেখা যাবে।
আমার চেহারা দেখা যায়। আচ্ছা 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 আচ্ছা, প্রচুর, এই যে প্রচুর পরিমাণে না নতুন নতুন হোল্ডারগুলা চলে আসে।
তারপরে আরো হোল্ডার আছে দেখেন আপনি, হোল্ডার অভাব নাই কা, প্রচুর পরিমাণে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো এই যে এটার মধ্যে এটা লাগাই দিবেন খালি, দেখছেন।
আর এটা তো একদম লেটেস্ট এখন।
যদি আপনি চিন্তা করে যে রাজকীয় আমি একটা মাঝখানে লাগাবো, দেখেন ইউনিক ইউনিক।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
আবার এই যে দেখেন সাদার মধ্যে আবার সাদা লাগাই দিবে, দেখছেন, সাদার মধ্যে যে কোনো হোল্ডারের মধ্যে যেটার মধ্যে সেটা লাগাই দিতে পারবে।
মানে যে কোনো হোল্ডার লাগাতে পারবো, মানে যে কোনো হোল্ডার, এটা ফ্যানের নিচে যে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যানের নিচে থাকে। হ্যাঁ হ্যাঁ, এটা একটা রাজকীয় একটা ভাব আনবো, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, তলাটা মানে অনেক সুন্দর কিন্তু। কত করে চাচ্ছেন এগুলো?
এগুলা তো এটা তো আপনার মনে করেন যে এই যে এই হোল্ডার কিন্তু 65 টাকাতে শুরু, 65 টাকাতে, আর এটা হচ্ছে 75 টাকা।
মাত্র 65 টাকা, 75 টাকা করে।
হ্যাঁ, এটা দেখে দেখে সুন্দর করে আপনি মিলাই মিলাই নিতে পারবে, সুইচের সাথে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যেহেতু এখন কিন্তু গরমে ফ্যান কিন্তু চলে আসে, মানে
আর ফ্যান তো আপনার অভাব নেই, সব সাইজের ফ্যান আছে ভাই।
আচ্ছা, কত থেকে শুরু আপনাদের?
আপনার একেবারে 12 ইঞ্চি থেকে শুরু।
12 ইঞ্চি কত করে প্রাইস চাচ্ছেন?
প্রাইস আপনার আজকের রেট হচ্ছে কি আপনার 2550।
2550। কয় ঘন্টা চার্জ থাকবে?
হ্যাঁ ভাই, এটা আপনার মনে করেন স্লো মৌসুমি দিলে আপনার মনে করেন যে 12 ঘন্টা চার্জ থাকবে, স্লো মৌসুমি দিলে সারাই চলবে, হাই স্পিড দিলে আরেকটু কম চলবে, আরেকটু কম।
12 ঘন্টা চলবে। আর হাই স্পিডে দিলে আর একটু কম চলবে।
আমি আপনাকে বলি রেট, আমি আপনার ফ্যানের রেট বলতেছি না কেন, প্রতিদিন রেট চেঞ্জ হয়, প্রতিদিন ঘন্টায় ঘন্টায় চেঞ্জ হয়, যার কারণে আমি একটা আনুমানিক ধারণা দিলাম।
আর যেহেতু সামনে গরম চলতে আছে। আচ্ছা আচ্ছা
সব সাইজের আছে।
আচ্ছা আচ্ছা, আর আপনার এখানে তো মালের অভাব নেই ভাই, একদম নতুন দোকান আজকে ধামাকা দিয়ে দিচ্ছেন ভাই,
আর দেখেন আপনার মালের অভাব নাই ভাই, মাল তো আপনার মনে করেন যে এই দেখেন আপনি স্পট লাইট দেখেন ভাই, অভাব নাই কি স্পট।
প্রচুর, মানে দোকানে সাজানোর জন্য যত ধরনের।
দোকানে সাজান আপনি ইন্টেরিয়র করবেন বাসায়, তারপরে আপনি দোকান ডেকোরেশন করবেন, যা চান সব এভরিথিং অল আইটেম।
আচ্ছা আচ্ছা,
ইলেকট্রিকের জন্য কোনো জায়গায় যাইতে হইব না ভাই।
এই যে চোরেরও তো ই নিয়ে আসেন ভাই, দাম কমে গেছে?
এটার দাম কমছে ভাই, চোর বাটপার আজকে আপনি ধরতে পারবেন, মানুষ যাইবো জ্বলবো, মানুষ বাইরিব, আপনার বন্ধ হয়ে যাবো গা।
কত করে? আচ্ছা, কত করে?
এটা আপনার মাত্র 220 টাকা, আগে দিছিলাম আপনার 280, এখন 220।
220 টাকা, দাম কমে গেছে।
মানুষের তো খালি দাম বাড়ায়, আমি কমাই।
আচ্ছা, এই নতুন দোকানে উপলক্ষে।
এটা কেন? কাস্টমারের জন্য ভাই, নতুন দোকান উপলক্ষে।
আচ্ছা, সব ধরনের।
এই দেখেন আপনি ডিমার শুধু আগে দিতাম 24, অন দিই 22, 22, 2 টাকা আরো কমাই দিলাম আপনার ভিডিও উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, আগে এখন 22। ওরে ভাই, আচ্ছা,
আপনার যা নাকি আপনি নিবে তাদের জন্য কমাই দিলাম ভাই, ঠিক আছে, কমাই দিছি।
মানে আরো কমাই দিছেন।
এই যে আপনার এক কয়েল তার কত জানেন?
কত?
শুধু 200 টাকা।
মাত্র 200 টাকা।
হ্যাঁ শুধু 200 টাকা।
কত গজ থাকবে ভাই?
এটা আপনার 100 গজের থেকে একটু কম থাকবে, যেটা বাস্তব আমি ওটাই বলে দিলাম।
একটু কম থাকবে। কত? 22,
এটা হচ্ছে কি আপনার 1.3, 3 22। এটা কিন্তু চায়না দামা, এটা কালার করা অ্যালুমিনিয়াম, যেটা সত্য আমি এটাই বলে দিলাম।
1.3। আচ্ছা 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 আচ্ছা,
কেউ যদি নাই নিবে আর না নিলে কোনো আপত্তি নেই।
আর আপনার তো এটা হলো আপনার নিজস্ব ব্র্যান্ড,
আমার এই যে দেখেন আপনার নিজস্ব ব্র্যান্ড, অভাব নেই কা ভাই।
এই তো পুরো ভরপুর তার কালেকশন নিয়ে আসেন,
আপনার মনে কি সাইজ চান, একবারে আপনার 10 RM পর্যন্ত এভরিথিং অল আইটেম সব সাইজের আছে আমার কাছে। তার ঘর ওয়ারিংয়ের জন্য কোনো জায়গায় যাইতে হইব না, সর্বোচ্চ ডিসকাউন্টে আমি দিব আপনার।
মানে সকল আইটেমগুলো আছে। আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এই যে 1.3, কিন্তু আপনার আমার কাছে যে 1.3 আছে, এই দেখেন 1.3, এটা কিন্তু আপনার ব্র্যান্ডের যে কেবলগুলো আছে ওই সেম তামা সেম পিভিসি দিয়ে করা হয়েছে এবং 100% 100 গজ পাকা, 100 গজ পাকা, এক গজও কম হইব না।
আচ্ছা, 100% 100 গজ,
এক গজ কম হইলে আপনি 1 লক্ষ টাকা জরিমানা দেবো।
এক গজ কম হলে 1 লক্ষ টাকা পুরস্কার।
না না, এক গজকে আপনি 1 ইঞ্চিও কম হইব না, বেশি হইব আরো।
1 ইঞ্চি কম হবে না, বেশি হবে।
হ্যাঁ, এইভাবে আমরা অ্যাকুরেট। আর যেটা কম হইব ভাই, যেটা কম হইব কম বলবো, আর যেটা বেশি ওইটা বলবো যে পারফেক্ট, যেটা পারফেক্টই বলবো।
আর গ্যারান্টি দিচ্ছেন কত দিনের?
গ্যারান্টি আপনার আজীবন।
আর পার্সেন্টেজ দিচ্ছেন কত পার্সেন্ট? এখন তো সবাই বুঝে যে পার্সেন্টেজ ভাই কত পার্সেন্ট দিচ্ছেন।
পার্সেন্টেজ ভাই, এটা আমার দুইটা গ্রেডের মাল করছি। একটা হচ্ছে 1.3 1100 আপনার 80 টাকা, 1180 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1180 টাকা তামা।
তামা মানে কি 100% তামা।
আচ্ছা
অ্যালুমিনিয়ামটা তো আপনার কম, এই 200 টাকা আছে, 350 টাকা আছে, 450, বিভিন্ন ক্যাটাগরি আছে যেটা অ্যালুমিনিয়াম চায়না তামা যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের যেমন 100% তামা তো অরিজিনাল অরিজিনাল, কিন্তু গ্যাস পাকা, এবং 20 বছর যদি পানি তুলে রাখেন তাও আপনার এটা কি হবে না, এটা আপনার কালা হবে না, তামা কালা হবে না।
গ্যাস পাকা, 20 বছর পানিতে রাখলে কালো হবে না।
কারণ এটা হচ্ছে আপনার তামাটা হচ্ছে অ্যাকুরেট তামা, অ্যাকুরেট তামা নরম।
আচ্ছা আচ্ছা
আর কোন কোন আছে আপনার পিতল মিক্স হার্ড, ওই তামা না, কম দামি তামা আমরা ইউজ করি না ভাই। আর পিভিসিটা সর্বোচ্চ দামি পিভিসি ইউজ করছি, তো এটা গেল।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি এই যে দেখেন ব্র্যান্ডেড বিআরবি আছে, বিজলি আছে, আর আর আছে, বিবিএস আছে, আপনি কি চাই এসকিউ আছে, সব ধরনের কেবল আছে ভাই।
বিআরবিও তো আছে, বিআরবি বিজলি আছে। আচ্ছা আচ্ছা,
আপনি এক ভিডিওতে সব তো দেখাইতে পারবেন না, কিন্তু আপনি ধারণা দিতেছি, একটা ঠিকানা দিতেছি, যাতে আপনার আইসা কাস্টমার দেখে দেখে সুন্দর করে পারচেস করতে পারে।
না আচ্ছা, যেহেতু আপনি এখানে কিন্তু প্রচুর ইলেকট্রিক, মানে A to Z electric item.
আমাদের কাছে প্রচুর ইলেকট্রিক মানে এই যে দেখেন আপনার 6 মাসের গ্যারান্টি লাইট আছে, 6 মাসের গ্যারান্টি লাইট আপনার প্যাকেট সহ শুধু 65 টাকা, 65 টাকা প্যাকেট দিয়ে দেবো।
কত করে? মাত্র 65 টাকা।
ঈদ উপলক্ষে প্যাকেট ফ্রি, 5 টাকা দামের একটা প্যাকেট আপনি মনে করেন যে ওইটা ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা, ফ্রি দিয়ে দিচ্ছেন।
তারপরে এই দেখেন আপনার ব্রেকার, এই দেখেন লিগ্রেন্ড আছে, এবিবি আছে, সব ধরনের ব্রেকার আছে আমাদের কাছে।
লিগ্রেন্ড। আচ্ছা,
তারপরে এই দেখেন আপনার লাইটের পুরো সিরিজ আছে আমাদের কাছে, লাইটের সিরিজ।
এটা কি লাইট স্ট্রিট?
এই পিয়ানো সুইচ দেখেন, এই যে পিয়ানো সুইচ মাত্র কিন্তু আপনার 6 টাকাতে শুরু।
আচ্ছা, এগুলো কি কণা বেলগুলা?
বেল, সব ধরনের বেল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এই বেলগুলো কত করে এখন?
বেলগুলো আপনার এটা হচ্ছে শুধু 70 টাকা, 70 টাকা।
মাত্র 70 টাকা।
আগে তো 75 দিছি, এখন দিলাম 70।
কি দাম কমাই দিচ্ছেন নতুন দোকান উপলক্ষে?
ভাই নতুন দোকান উপলক্ষে কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য এটা দিলাম। এটা আসলে দিব মানে জবান জবানি ভাই ঈদের, এটা আপনার রোজার সময় কি মিথ্যা কথা বলে কেউ?
আচ্ছা, আসলে দিবেন তো যে প্রাইসগুলো বলতেছেন? জবান জবানি না, রোজার সময় তো অবশ্যই মিথ্যা।
তারপরে এসিডিসি দেখেন, এই সব এসিডিসি।
এসিডিসি কত করে থেকে শুরু হয়?
এসিডিসি আপনার মনে করেন আমার কাছে যদি একবার মোবাইল ব্যাটারি কম দামিটা নেন তাহলে শুধু 50 টাকা।
আচ্ছা আচ্ছা
আর বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন আপনার 450 আছে, 550 আছে, ওয়ালটন আছে, সুপার স্টার আছে, তারপরে সব ধরনের এসিডিসিও আমাদের কাছে। যে 6 পিন দেখেন আপনি মাত্র 45 টাকাতে শুরু, মাত্র 45 টাকা থেকে 6 পিন শুরু।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেন বাটাম হোল্ডার দেখেন আপনি কি নাই ভাই,
মানে দোকানটা কিন্তু ভাই বিশাল বড়, আসলে কি বলবো, মালই তো ভরপুর করে ফেলছেন ভাই। এই দেখেন আপনি নিচে জায়গা স্বল্পতা করে ফেলছেন, প্রচুর মাল।
ভাই জায়গা নাই কা, জায়গা নাই, জায়গা নাই কা। এই দেখেন আপনার এই যে লাইট দেখেন আপনি, ওসাকার লাইট, ওসাকার অ্যানি হোল লাইট।
আচ্ছা আচ্ছা, এটা কি লাইট ভাই?
এটা হচ্ছে আপনার মনে করেন এই যে দেখেন আপনার এটা যে কোনো সাইজে লাগাইতে পারবেন, Unique unique unique.
আপনি তো সবসময় ভাই ইউনিক আনেন নাকি ভাই?
এ দেখেন আপনি এটা মুন লাইট, মুন লাইট।
লাইটটা তো খুব সুন্দর। কত রে এটা?
এটা আপনার মনে করেন যে আপনার 380 টাকা, 80 টাকা।
380 টাকা। লাইটটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর। এই যে আপনার পার 30 বাল্ব আছে ভাই, যা নাকি আপনি দোকান ডেকোরেশন করবেন। এই যে দেখেন আপনার এটা কিন্তু আমরা সব সাইজের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার মনে করেন যে সাদা আছে, গোল্ডেন আছে, সাদা ব্লু আছে, সব ধরনের আছে। এই যে দেখেন আপনি সাজায় রাখছি।
আচ্ছা আচ্ছা, মানে সকল আইটেমগুলো আছে না?
তারপরে এই যে দেখেন আপনার, এই যে আপনার গরমের হট আইটেম, একদম মনে করেন যে এখন পর্যন্ত আমি 35 টাকা বলছি, 35 টাকাই।
গরমের হট আইটেম একদম 3.5, মানে প্রচুর ভাই।
হ্যাঁ 3.5, যেটা প্রচুর অভাব নাই কা ভাই।
স্পট লাইটের তো অভাব নেই ভাই আপনার এখানে ডিজাইন। মানে কে বলেছে যে আসলে সুন্দরবনের বেলা নাকি ভাই মালের মানে অভাব? আজকে তো দেখতেছি ভাই মালের অভাব নাই ভাই।
ভাই আমি আপনার বলি, মালের যেমন অভাব নাই আমার কাছে, আমি এই দোকানটাও ভাই ওইভাবেই করছি, যা আমি রুচিসম্মত কাস্টমার তাদের জন্যই করছি, যাতে যারা নাকি প্রবাসে থাকে বা যারা নাকি আপনার রুচিসম্মত, যে আমি একটা ভালো মাল লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এত টাকা একটা বিল্ডিং করছি, মাল লোকাল লাগাইলে কিন্তু আপনি মনে করেন ওই বিল্ডিংয়ের কোনো দাম নাই গা, জ্বলে যাইব তার, ওই গরম হয়ে যাবো, এই সমস্যা, এটা কাটবো, ওরকম কিছু না।
আচ্ছা
আমার কাছে নিলে মোটামুটি কোয়ালিটি ফুল মাল পাবে এবং আপনার মনে করেন যে রেটটাও পাবে রিজনেবল।
আচ্ছা আচ্ছা, এখানে তো দেখা যাচ্ছে ভাই ফ্যান আছে, যেহেতু গরমের কিন্তু এখন গরমের কিন্তু এই যে ফ্যানগুলো না, ফ্যানগুলো কত করে?
ফ্যান আছে, হ্যাঁ সিলিং ফ্যান আছে। হ্যাঁ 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 ফ্যানগুলো আপনার বিভিন্ন রেটে আছে ভাই, 1650 টাকাতে শুরু।
অনেক ফ্যান ভাই। এই যে আপনি এটা কত 56 ইঞ্চি সুজুকি 1650 থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ 1650, 1650, আজকে রেট 1650 ভাই।
আচ্ছা, এই যে এখানে বলাকা আছে, টিভিএস আছে, বিআরবি আছে। বিআরবি গুলো কত করে এখন?
বিআরবিগুলো আপনার মনে করেন যে 3000 সামথিং।
এই যে বিআরবি 3000
হ্যাঁ বিআরবি আছে, তারপরে বেঙ্গল আছে, তারপরে এই যে দেখেন, এই যে দেখেন আপনার কত আইটেম, টেস্টারে সব আইটেম আছে।
বেঙ্গল আছে, সিজুকা। ও আচ্ছা আচ্ছা, টেস্টার, হোল্ডার, সকেট, তারপরে স্পট লাইটগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ স্পটলাইট আছে। তারপরে আপনার এই যে টেস্টার দেখছেন কত রকমের টেস্টার।
কত থেকে শুরু এই টেস্টারগুলো?
টেস্টারগুলো আপনার 60 টাকাতে শুরু, 60 টাকাতে শুরু।
60 টাকা থেকে শুরু। আচ্ছা, এখানে কয়টা? 4-5টা টেস্টার আছে।
হ্যাঁ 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 আইটেম 4-5টা আছে। তারপরে এই যে লতা তারও আছে ভাই, দেখেন এই যে লতা তার আছে ভাই।
কত থেকে শুরু হয় আপনাদের লতাতারগুলো?
লতা তার তো আপনার 100 টাকাতে শুরু, 100 টাকাতে শুরু।
100 টাকা থেকে শুরু।
কিন্তু আমাদেরটা এত লোকাল না, মোটামুটি ভালো আছে, 40-76 ভালো কি থাকবে।
কত? 40-76। কত গজ থাকবে?
আপনার মনে করেন যে 100 গজের কম থাকে ভাই।
আচ্ছা, অনেকে তো বলে যে ভাই 100 টাকা তার নিয়ে কিছু করা যায় না, এটা আসলে অনেকে তো মেন লাইন টানার চিন্তা ভাবনা করে ফেলে।
না 100 টাকা না না 100 মেন লাইট টানলে ওটা বোকামি। এটা হচ্ছে নর্মাল একটা দুটো লাইট ইউজ করতে পারবেন, এর বাইরে কিছু না।
আচ্ছা,
100 টাকাতে মানুষ কি দিব ভাই?
এর বাইরে কিছু করা যাবে না। আচ্ছা,
আপনার কয়দিন পরে হয়ে যাবো পাউডার। এটা দেয় মানুষে কেন?
পাঠানো যাবে।
আপনার মনে আকর্ষণের জন্য, কিন্তু আহামরি যে একটা অনেক ভালো তা না।
মানে অনেকে এসে খুঁজে ভাই দোকানদারের কাছে, দোকানদারে বলে যে ভাই
কোনো রকম গরিব মানুষে চালাইবো ভাই, একটা লাইট চালাইবো টাইম টান দিয়া আপনার লোকাল ভাবে, এটা ওয়ারিংয়ের জন্য না, এমনি আর কি এক্সট্রা ব্যবহার করার জন্য এই তারগুলা ইউজ করতে পারবে, ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউজ করা যায়।
এটা কিন্তু দোকানদারের জন্য।
আচ্ছা,
কেউ যদি নিতে চায় যে ভাই এক কোয়েল তার দেন, আমি এক কোয়েল দিব, যে রেট বলছি ওটাই, একদম একদম ওইটাই ওইটাই ভাই।
একদম দিয়ে দিবেন। এক কল তার 100 টাকা চাইলে 100 টাকা দিয়ে দেবেন, দোকানে এসে নিতে হবে।
হ্যাঁ 100% দিব, দোকানে এসে নিতে হইব। কিন্তু আইসা যে বলবো ভাই আমাকে আপনি এই কুরিয়ার করে এক কোয়েল তার পাঠায় দেন, 100 টাকার তারে আমার 200 টাকা খরচ, এটা কি দেওয়া যায় ভাই?
না না, সম্ভব না।
সম্ভব না।
আচ্ছা, অনেকে আছে দেখা যায় যারা প্রবাসী থাকে বা বাসা বাড়ির জন্য মাল নিতে যাচ্ছে, সরাসরি কি আপনার কাছ থেকে মাল নিতে পারবে?
হ্যাঁ, সরাসরি নিতে পারবে, প্রবাসী যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সে যোগাযোগ করবে।
আচ্ছা
তার যদি কোনো লিস্ট থাকে লিস্ট আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠাবে, তারপরে আমি একটা সুন্দরভাবে রেট দিব, যদি পছন্দ হয় আমার কাছ থেকে মাল নিবে।
আচ্ছা আচ্ছা, দেখা যায় তারা যদি এলাকা থেকে 1 লক্ষ টাকার মালের এস্টিমেট করে, সেক্ষেত্রে আপনি কত টাকার এটা দিতে পারবেন?
যদি আপনার 1 লাখ টাকা ধরেন, আপনি 1 লাখ টাকার এই সুইচ আপনার হইল এলাকাতে, ধরেন এই সুইচটা আমার 60% ডিসকাউন্ট দিছি, 35 টাকা আসে।
আচ্ছা, এলাকাতে, যেমন এলাকাতে কিনবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে এই সুইচটা যদি আপনার ওখানে এই গোল্ডেন কালারের যদি আপনি 1 লাখ টাকার হয়, তাহলে ওখানে ধরেন যদি 30% দেয়, ওখানে আপনার মনে করেন যে কত 70-80 হাজার টাকা নিতে পারবে।
আচ্ছা
কিন্তু আমার এখানে নিতে পারবে আপনার মনে করেন যে শুধু 40,000 টাকা, 40,000, অর্ধেকেরও কম
আচ্ছা, 40,000 টাকা, মানে অর্ধেক এসে পড়বে। আর আপনার ওই এলাকাতে তো গ্যারান্টি দিবে, এলাকায় দেখা যায় পাল্টাই দিবে, কোনো সমস্যা হলে সে রিটার্ন দিবে।
ভাই। এই সুইচটা আপনার সম্পূর্ণ আপনার কপারের, সম্পূর্ণ কপার, কোনো আপনার এই কন্ট্যাক্ট যে আছে ভিতরে সম্পূর্ণ কপার, এবং কালার এবং গ্যারান্টি আপনি 20 বছরের উপরে গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা 20 বছরের যতদিন আনবে ততদিন চেঞ্জ দিব, চেঞ্জ করে দিব।
20 বছরের উপর গ্যারান্টি থাকবে, চেঞ্জ করে দিবেন। মানে যত আইটেমের সুইচ সকেটগুলো আছে, হোল্ডারগুলো আছে, সকল আইটেমগুলো কিন্তু আপনি 20 বছরের গ্যারান্টি দিচ্ছেন এবং আসলে পাল্টাই দেবেন।
20 বছর কেন, আপনি যত আল্লাহর রহমতে যতদিন আল্লাহ বাঁচায় রাখে আনবো, আমি কাস্টমারের সুবিধা দিব, যেদিন আনবো আমি চেঞ্জ করে দেবো, সমস্যা নেই
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু অসংখ্য ইলেকট্রিক আইটেম রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখালাম। আসলে দেখালে কিন্তু হাজারটা আইটেম দেখাতে পারবো, কারণ আসলে দেখেন পরিমাণ কিন্তু কম নেই। ভিডিওতে একটা ভিডিওতে সব কিছু তুলে ধরা সম্ভব হয় না। আপনারা অনেকে বলেন যে ভাই আসলে এই তার দেখান, ওই তার দেখান, এত পয়েন্ট দেখান, এই গ্যাস দেখান, সেই গ্যাস দেখান, সকল আইটেমগুলো কিন্তু আছে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু তার রয়েছে। আসলে সবগুলো যদি একটা করে বলতে যাই 1.3, 2.0, 3.0,
ভাই। আপনারা সব বলতে গেলে আপনি 3 ঘন্টায় ভিডিও লাগবে, শেষ হবে না, যার কারণে কেউ দেখবে না।
তারপর শেষ হবে না।
আপনি শর্ট ভিডিও করলে কাস্টমার দেখবে, শুধু লোকেশন দেওয়ার জন্য একটা ভিডিও করা, আর কিছুই না।
আচ্ছা আচ্ছা
আপনি সুন্দরভাবে লোকেশনটা দিয়ে দেন। হাফিজ ইলেকট্রিক, ওই যে দেখেন ওই যে উপরে
আচ্ছা, কোথা থেকে আসবে আর একটু বলে দেন যে কীভাবে আসবে।
আসবে হচ্ছে আমাদের দোকান হচ্ছে ঢাকার নবাবপুর সুন্দরবন স্কোয়ার মার্কেট, 3 নাম্বার গেটে আমাদের আরেকটা প্রতিষ্ঠান আছে এমএস ইলেকট্রিক, উঠলেই হাতের ডাইনে 223/1 নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই দোকানে আপনার 7 নাম্বার দিয়ে আসতে পারবে, 1 নাম্বার দিয়ে আসতে পারবে, আবার আপনার 5 নাম্বার গেট দিয়ে আসতে পারবে। কিন্তু সহজ লোকেশন 7 নাম্বার দিয়ে উঠে হাতের ডাইনে একটা গলি পরেই আপনার এমএস ইলেকট্রিক, এই হাফিজ ইলেকট্রিক, ওই যে উপরে একটা ছোট সাইনবোর্ড লেখা আছে দেখেন
আসলে ডানে। আচ্ছা আচ্ছা, এই যে 7 নম্বর গেটে যে সোজাসুজি আসলে কিন্তু হাফিজ ইলেকট্রিক কিন্তু পেয়ে যাবেন। এই যে আপনার কিন্তু হাফিজ ইলেকট্রিকের সাইনবোর্ডগুলো অবশ্যই এখন কিন্তু আসলে বন্ধের সময়, তাই না?
সাইনবোর্ডগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধের সময়, বন্ধের সময়,
এখন কিন্তু আসলে বন্ধের সময় আমরা চলে আসি, এই জন্য কিন্তু আসলে বাইরের লোকেশনটা দেখাতে পারলাম না। আসলে কিন্তু হাফিজ ইলেকট্রিক আপনার দোকানটা পেয়ে যাবে।
হ্যাঁ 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 পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
তা আর সারা বাংলাদেশে কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে তো?
কন্ডিশন করে ব্যবস্থা আছে। আমি আবার কন্ডিশন নিলে আপনার ভাড়াটা ফ্রি করে দিই, ফ্রি।
আচ্ছা, ভাড়া ফ্রি, মানে কুরিয়ার ভাড়া যেটা আছে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
তা ভিউয়ার্সরা যারা আসলে এই মানে বাসা বাড়ির জন্য বা প্লাস দোকানের জন্য যারা ইলেকট্রিক পণ্যগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আর নতুন দোকানের জন্য নতুন ধামাকা অফার থাকতেছে, প্রতিটা কিন্তু প্রোডাক্টে কিন্তু থাকছে আকর্ষণীয় ধামাকা অফার। তা আজকের জন্য এই ভিডিওটি এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।